আ জিরুদা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ইয়েস। বলছি, হ্যালো।
হ্যাঁ, বলেন।
<coughs> এর আগে একদিন অ্যা আপনার সাথে একটা একজনের তর্ক হচ্ছিল। তর্কতে বলেছিল যে এরকম কালো জাদু করে নাকি আপনাকে মেরে দিবে। তো সেই ব্যাপারটা কি হলো?
এখনো তো মরি নাই ভাই। এখন তো কথা তো বলতেছি।
না, সেই আবার আপনাকে মেইল-টেল করেনি না কি? খোঁজ খবর পাওয়া গেল না?
না, মেইল-টেইল তো করে নাই। না, মেইল-টেইল করে নাই।
আ তো ঠিক আছে, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে।
হ্যাঁ, বলেন।
আপনি এক্ষুনি এক্ষুনি বললেন যে নব্বই ফুট মানুষ নাকি পৃথিবীতে চলাফেরা করতে পারবে না। ঠিক না, চলাফেরা করতে পারবে না, টিকে থাকতেও পারবে না।
হুম।
তো আমরা জেনেছি ডাইনোসর ছিল নব্বই ফুট। তখন তো ডাইনোসররা বেশ পৃথিবীতে হাঁটাচলা করতে পারত, সবই করতে পারত। তো মানুষ কেন পারবে না?
ডাইনোসরদের ডাইনোসরদের এ- বোন স্ট্রাকচার ভিন্ন রকম ছিল। মানুষের বোন স্ট্রাকচার আর ডাইনোসরের বোন স্ট্রাকচার ভিন্ন। ডাইনোসরের আ হাড্ডিগুড্ডি আপনি দেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
ওদের বোনের স্ট্রাকচারই ছিল ভিন্ন এবং আরেকটা জিনিস ছিল যে ওদের দেখবেন আ বড়, বড় ডাইনোসরের যে ইয়াগুলা আপনি দেখবেন, ভিডিওগুলা দেখবেন, দেখবেন সামনে একটা অংশ থাকে আর পিছনে লম্বা একটা লেজ থাকে। এই লম্বা লেজটা তার যে বডির যে আ ভরকেন্দ্র, ভরকেন্দ্র মানে বোঝেন?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। আপনি বলেন।
মানে মনে করেন একটা স্কেল যদি আপনি আ এরকম করে রাখতে চান, আ মা এমন স্কেলের মাঝখানে এমন একটা পয়েন্ট আছে যে পয়েন্টে যদি আপনি আঙুল দিয়ে ধরেন তখন এইটা আ দুই পাশ যদি সমান হয় তখন এটা ওই মিডল পয়েন্টটাতে আঙুল দিলে তখন দুই পাশটা সমান হবে এবং আপনি এটা ব্যালেন্স করতে পারবেন। এটা কি বোঝেন আপনি?
হ্যাঁ, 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 বুঝতে পারলাম আপনার কথা শুনে।
ওই যে যেই পয়েন্টটাতে আপনি সেই আঙ্গুলটা রাখবেন সেই পয়েন্টটাকে বলা হয় ভরকেন্দ্র, হুম?
আচ্ছা, আচ্ছা।
তো আ একটা ডাইনোসরের দেখবেন যে সামনের দিকে একটা বড় শরীরের অংশ থাকে এবং পিছনে বড় লম্বা একটা লেজ থাকে। এই দুই টা মিলায়ে মাঝখানে যে পা দুই টা থাকে সেই দুই টা, দুই টা পাশকে ব্যালেন্স করতে পারে। মানে শরীরটা এবং লেজটা আ ভরকেন্দ্রটা মাঝখানে থাকার কারণে ব্যা- যথেষ্ট পরিমাণ বড় একটা লেজ থাকার কারণে তাদের ভরকেন্দ্রটা ব্যালেন্স হয়। ওই পায়ের কারণে ভরকেন্দ্রটা ব্যালেন্স হয় এবং দেখবেন আপনি বিভিন্ন ডাইনোসরদের যে পা গুলা থাকে পা গুলা একটু অ- চ্যাপ্টা থাকে, এ- ম- অনেক মোটা থাকে এবং চ্যাপ্টা থাকে। মানুষের অ্যা আকার আকৃতি তো এরকম না ভাই। এক নম্বর কথা হচ্ছে মানুষের আকার আকৃতি এরকম না। মানুষের তো কোন লেজ নাই, বড় কোন লেজ নাই যেটা ব্যালেন্স করবে। মানুষ তো এই যে লম- নব্বই ফুট লম্বা মানুষ তো সোজা হয়ে দাঁড়াইতেই পারবে না। কারণ ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে তখন।
হুম।
ভরকেন্দ্রটা আ তো ভরকেন্দ্রটা যে রাখবে সেটার জন্য তো একটা জায়গা লাগবে, সেটাই তো নাই। মা- মানুষের শরীরটা যদি সামনের দিকে একটু আগানো থাকতো এবং পেছনে বড় একটা লেজ থাকতো তাহলেও কোন তাহলেও খুবই কষ্ট হইত। ডাইনোসরের মতো যদি হইতো তাইলেও খুব কষ্ট হইত। কারণ বা মানুষের যে ব- মানে হাড্ডির যে স্ট্রাকচার সেটাও অ- ঐরকম না। যে নব্বই ফুট লম্বা মানুষের যে ওজন সেটাকে বহন করতে পারবে সেট- সেরকম না। এবং এইটা এই কথাটা ভেরিফাই করার জন্য তো আমি ChatGPT কেও জিজ্ঞেস করলাম ব্যাপারটা। আপনি কি আ ChatGPT থেকে আমি দেখালাম সেটা কি আপনি দেখেন নাই?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, দেখেছি।
ChatGPT এই বিষয়ে কি বলল? মানে AI আ তার বুদ্ধিমত্তা দিয়ে কি বলল, কি উত্তর দিল?
হয়তো বলল যে সম্ভব না এত বড় মানুষ। পৃথিবীতে চলা
তাহলে আপনা- আপনি যদি মনে করেন যে এটা সম্ভব তাহলে আপনি কি আমাদেরকে কোন এটার সপক্ষে কোন রেফারেন্স দেখাতে পারবেন বা দলিল দেখাতে পারবেন যে এটা সম্ভব?
না, না ওইটা তো আল্লাহই ভালো জানে। ওইটা আল্লাহই ভালো জানে। আল্লাহ নিশ্চয়ই বলেছে যে সেন- হবে তো আল্লাহই ভালো জানে।
ও। ও আপনার রেফারেন্স হইতেছে আপনার রেফারেন্স হইতেছে আল্লাহই ভালো জানে।
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু আল্লাহই ভালো জানলে তো অ- যেকোনো দাবি এটার ক্ষেত্রে সত্য হয়ে যাবে।
<unintelligible>
মনে করেন হিন্দুরা বলল যে আমাগো হনুমান দেবতা সূর্যরে খাইয়া ফেলছিল। এখন জিজ্ঞেস করলেন এটা কিভাবে সম্ভব? একটা বান্দর সে হনু- সূর্যরে খাইয়া ফেলছে এটা কিভাবে সম্ভব? সে যদি তখন বলে যে ভাই আমাগো দেব অ- ভগবানই ভালো জানে।
<chuckles>
এই কথার উত্তর আমাগো ভগবানই ভালো জানে। এগুলা এটা কি আসলে কোন উত্তর হইল ভাই?
না, না উত্তর না তবে ওই বিষয়ে তো আমাদের অত জ্ঞান নাই যে নব্বই ফুট মানুষ উচ্চতা।
এটাকে কি এটাকে কি কি এটাকে কি আমরা রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারি যে আল্লাহই ভালো জানে বা ভগবানে ভালো জানে? এইটা কি আমরা রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারি? মনে করেন আপনার স্কুলে যদি কোন প্রশ্ন আসতো আপনি কি ওইখানে কখনো লিখতে পারছেন যে এই প্রশ্নের উত্তর আল্লাহই ভালো জানে?
<chuckles>
মনে করেন জিজ্ঞেস করল যে অ্যা আ- আপেল গাছ থেকে নিচে কেন পড়ে? আপনি নি- লিখে আসলেন এই ক- এই প্রশ্নের উত্তর আল্লাহই ভালো জানে। এটাতে এটা লিখলে আপনার মানে অ্যা মানে আপনারে কত কি মার্ক দেয়া হইতে পারে? মানে আপনার কি ডাবল জিরো দিবে না?
হ্যাঁ, অবশ্যই ডাবল জিরোই তো দিবে।
তে আল্লাহই ভালো জানে এটা তো কোন উত্তর না আসলে, তাই না? আল্লাহ ভালো জানে না মন্দ জানে এটা তো জিজ্ঞেসই করা হয় নাই সেখানে।
না।
হ্যাঁ? জিজ্ঞেস করা হয়েছে যে আপনার কাছে কোন
ও বিষয়ে রেফারেন্স রেফারেন্স তো আমাদের কাছে নাই। কারণ নব্বই ফুট মানুষ এখন পর্যন্ত আসেনি।
নব্বই ফুট মানুষ আ মানুষের পৃথিবীতে সারভাইভ করা সম্ভব। এরকম কি কোন আ যুক্তি বা প্রমাণ আপনি দেখাতে পারবেন?
না।
তাহলে তো ভাই এটা আপনি যদি এটা তারপরে এটা বিশ্বাস করেন, তাহলে তো এটা অন্ধবিশ্বাস হবে, তাই না?
যুক্তি প্রমাণ দিয়ে দেখানো যায়। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা। আর কি কিছু বলবেন ভাই আপনি?
হ্যাঁ, আমার আরেকটা ছোট প্রশ্ন আছে।
হ্যাঁ, বলেন।
বলছি গরিব মানুষ অ্যা আমরা সবাই গরিব মানুষ। এখানে যে কথা বলছি আপনার সাথে, হ্যাঁ? তো আমাদের তো আমরা দুর্বল মানুষ, একটা সবল মানুষ আমাকে আমার উপর অত্যাচার করল। তারপরে ধরেন মারা গেলাম। তারপরে তো আমি তো সেই বিচারটা পৃথিবীতে পেলাম না। তো এই বিচারটা আমি কি কখনোই পাবো না?
ভাই পৃথিবীতে যে আপনি সবকিছুর বিচার পাবেনই। পৃথিবীতে আপনি যে সবকিছুর বিচার পাবেনই, এটা তো পৃথিবী তো আপনাকে এই রকমের কোন দস্তখত দেয় নাই ভাই।
না, না অন্যায় অন্যায় অ- যার পয়সা আছে সে ধরেন অন্যায় করল। অন্যায় অন্যায় তো সে করেই যাচ্ছে।
হ্যাঁ, অন্যায় যে কারণেই যে কা- যেকোনো কারণেই অন্যায় হোক যেকোনো কারণেই অন্যায় হোক সেটা এক আরেকজন মানুষ করুক বা প্রাকৃতিক কোন কারণে করুক বা কোন রোগ ব্যাধিতে হোক, যেকোনো কারণেই হোক আপনার সাথে যদি আ যেটা আপনি চান নাই সেরকমের কিছু হয় বা যেটা আপনি মনে করেন যে এটা আমার আ প্রাপ্য ছিল না, সেরকম যদি আপনার সাথে কিছু হয়, ভাই পৃথিবী তো কোন ন্যায্য বিশ্ব না।
সে অন্যায়
এটাকে যুক্তিবিদ্যার ভাষায় এটাকে বলা হয় ন্যায্য বিশ্ব অনুকল্প। মানে জাস্ট ওয়ার্ল্ড হাইপোথিসিস, হ্যাঁ? মানে হচ্ছে পৃথিবীর সব মানুষই মনে করে যে আ আমার সাথে কখনো খারাপ হইতে পারে না, খারাপ কিছু হইতে পারে না।
আচ্ছা।
আমার সাথে সবসময় ভালোই হবে। হ্যাঁ? পৃথিবীর বহু মানুষ আছে যারা এই রকমের ধারণা করে যে আমার সাথে কখনো খারাপ কিছু হইতেই পারে না। কেন খারাপ হবে? আমি তো কারো খারাপ কিছু করি নাই তাইলে আমার সাথে কেন খারাপ হবে? এইটা অনেক মানুষ ভাবে। কিন্তু একজন মানুষ কারো সাথে খারাপ কিছু না করলেও তার সাথে খারাপ কিছু হইতে পারে। যেমন ধরেন আপনি কারোর কোন ক্ষতি করেন নাই। জীবনে কখনো কোন মিথ্যা কথা বলেন নাই, ঘুষ খান নাই, ভালোভাবে চলছেন।
কিন্তু আপনি গেলেন হচ্ছে গিয়ে নামাজ পড়তে গিয়া নামাজের আ পাশের ব্যাটা ছিল করোনা, আপনার ধইরা গেল করোনা ওইখান থেকে। করোনা ধইরা গিয়ে আপনি মইরা গেলেন, হ্যাঁ? এখন ভাই করোনা তো অ- বুঝব না যে আপনি যে এত ভালো মানুষ, ঘুষ খান না। কিন্তু এটা তো করোনা বুঝবে না, তাই না?
<chuckles> না, না।
এটা তো করোনার তো এটা দিয়ে কোন কাম নাই। যে আপনি ভালো মানুষ নাকি মন্দ মানুষ এটা দিয়ে তো করোনার কোন কাম নাই। এর কাম হইল এ- ঢুকতে পারলে ঢুইকা আপনারে মানে আপনার শ- শরীর অসুস্থ করে দিবে। নাকি ভাই?
হ্যাঁ।
এই যে করোনার ভাইরাস যে এই কাজটা করল, করোনার তো সেই নীতি নৈতিকতার সেন্স নাই, তাই না? কার সাথে কি করণ লাগবো?
হ্যাঁ।
মনে করেন একটা বাচ্চারেও সে মাইরা ফেলাইতে পারে বা একটা বুড়া লোক বা একটা প্রতিবন্ধী শিশু তারাও এরা তো কোন দোষ করে নাই। কিন্তু এরাও মাইরা ফেলতে পারে। বা মনে করেন সুনামি হইল। সুনামিতে তিন লাখ ম- মানুষ মারা গেল। তিন লাখের ভিতরে অনেক প্রতিবন্ধী শিশু ছিল যারা জীবনে কোন খারাপ কাজ করে নাই। এখন সুনামি তো আর এটা বুঝব না যে কে ভালো কাম করছে, কে খারাপ কাম করছে। এটা দেইখা তো আর নিব না, টাইনা, তাই না? সুনামি আইবো পানি দিয়া সবাইরে যা সামনে যারে পাইবো ভাসায় লইয়া যাইবো।
হ্যাঁ।
নাকি ভাই?
হ্যাঁ।
তো আমরা এখান এই সমস্ত জিনিস থেকে জানতে পারি যে প্রকৃতিতে মানে বিশ- মহাবিশ্বের প্রকৃতিতে আ প্রকৃতির কোন সেন্স নাই। যে আপনার আপনি ভালো মানুষ না খারাপ মানুষ, আপনার সাথে ভালো হইব না খারাপ হইব, এরকম কোন সেন্স প্রকৃতির নাই। প্রকৃতি তার মত কইরা কাজ করে। মনে করেন একটা ভালো হরিণ টুংটুং করে হাঁটতেছে। খুব ভালো হরিণ সে সে কারো ক্ষতি করে না সে। টুংটুং করে হাঁটতেছে কিন্তু একটা বাঘের সামনে পড়লে বাঘটা কি করব? বাঘটা দেখবে ওই হরিণ না যাইতেছে, শরীরে মাংস-টাংস আছে খাইয়া লাইব।
হ্যাঁ।
এইটা হচ্ছে বাঘের কাম।
হ্যালো।
যে আমি যদি অ- প- মানে মা- মাংস চর্বিওয়ালা একটা হরিণ পাই খাইয়া লামু। এখন হরিণটা ভালো না মন্দ এটা তো বাঘে বুঝব না, তাই না?
হ্যাঁ। না।
প্রকৃতিতে ভাই এই কারণে প্রকৃতিটা ন্যায্য না, হ্যাঁ? প্রথম এ যে জিনিসটা বুঝতে হবে আমাদের এই প্রকৃতি, আমাদের এই মহাবিশ্ব কোন ন্যায্য মহাবিশ্ব না। যে আপনার সাথে সবসময় ন্যায্য কাজটাই হবে এটা না। কিন্তু আমরা ন্যায্যতা তৈরি করার চেষ্টা করি। আমরা মানুষেরা সেই যে প্রকৃতিতে যে ন্যায্যতাটা নাই সেই ন্যায্যতাটা আমরা তৈরি করার চেষ্টা করি, আমরা ক্রিয়েট করি। এই ক্রিয়েট করার মধ্যে আমরা যেটা করি যে আমরা আ সমাজ তৈরি করি, রাষ্ট্র তৈরি করি, বিচার ব্যবস্থা তৈরি করি, পুলিশ, আইন, সেনাবাহিনী এই জিনিসগুলা তৈরি করি। যেমন ধরেন একটা রাষ্ট্র আমাদের সাথে আমাদের উপরে যুদ্ধ করছে, আমাদের সাথে যুদ্ধ করছে। আমাদেরকে আক্রমণ করছিল। কইরা আমাদের অনেক মানুষ মাইরা ফেলছে। এটা তো একটা অন্যায্য কাজ ছিল। আমরা যে কাজটা করি যে এইটার এইগুলা যেন না ঘটে পৃথিবীতে এই কারণে আমরা জাতিসংঘ তৈরি করি, রাষ্ট্র তৈরি করি, আইন তৈরি করি, আন্তর্জাতিক আদালত তৈরি করি। এগুলা করে আমরা সেই ন্যায্যতাটা তৈরি করি আমরা। ন্যায্যতা বা আপনার সা- আপনার যে সুবিচারের যে ধারণা সেই সুবিচারগুলা আমরা মানুষেরা তৈরি করি। কিন্তু আমাদের মানুষদের বাইরে মহাবিশ্বে আর কোন বিচারের কোন কনসেপ্ট নাই। বিচারের কনসেপ্টটা হইতেছে আমাদের নিজেদের তৈরি। এখন আপনি যদি বলেন মরার পরে আল্লাহ বিচার করব, ভগবানে বিচার করব, তাহলে ভাই সেটার তো একটা প্রমাণ আপমা- আমাদেরকে দিতে হবে যে আসলে সেটা করব কিনা। সেটার তো কোন প্রমাণ আপনার কাছে নাই। আপনার কাছে আছে একটা অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে তো আমরা আ মানে আ মানে যুক্তি দিয়ে বুঝতে পারি না যে সেটা আসলেই হইব কি হইব না।
জি ভাই।
আর সেটা যদি হয় তাইলে তো পৃথিবীতে বিচার ব্যবস্থা সবকিছু নষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহ তো বিচার করবই। তাইলে মনে করেন আপনার পরিবারের একজন নারী সদস্যকে কেউ যদি ধর্ষণ করে, ধর্ষক যদি আপনারে বলে যে, "মরার পর তো বিচার হইবই। পুলিশের কাছে গিয়ে লাভ কি? তোমরা পুলিশের কাছে যাও না।
মাথার মাধ্যমে।
আ প- মরার পর তো বিচার হইবই।" আপনি নিশ্চয়ই ত- মানে পুলিশের কাছে যাওয়া থেকে বিরত থাকবেন না, তাই না ভাই?
আপনি কি পুলিশের কাছ থেকে কাছে যাওয়া থেকে বিরত থাকবেন এই কথা শুনে?
না, না।
পরকালে বিচার হইব? আচ্ছা, জিরুদা উনাদের কাছ থেকে আর কোন কথা শোনা যাচ্ছে না। তাহলে উনাদেরকে বিদায় জানাই। আ পরের জনকে যুক্ত করি। এমডি সিয়াম আপনাকে যুক্ত করা হচ্ছে। বলেন আপনি।
হ্যালো ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। কি অ্যা কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমি তো অপেক্ষা করতে, করতে ঘুমায় গেছিলাম এমন অবস্থা।
আচ্ছা, আচ্ছা বলেন।
<chuckles> আচ্ছা। আচ্ছা তো এই যে দেখেন না কবিতা, বিভিন্ন কবিদের কবিতা, তারপর উপন্যাস আ ইউনিভার্সিটিতে, স্কুলে স্কুলে পড়ানো হয়। তো তেমনই আপনার কিছু ভিডিও বুঝছেন। ওই মানে ধার্মিকদের লাইভে বিশেষ করে ইনসাইড জোনে। তো ওখানে মানে শিক্ষণীয় ভিডিও হিসাবে মানে প্রতিদিনই দেখি ওই লাইভে আপনাদের আপনার ভিডিও চালায়া দেয়। দিয়ে আপনাদের ক্রিটিসাইজ করে। তো আমি একদিন ঢুকলাম ওই লাইভে।
এটা ভালো তো তাদের জি তাদের জীবন আ মানে সকালটা শুরু হয় আমা- আ আ মানে আগে শুরু হইতো আল্লাহর নামে, এখন শুরু হয় আসিফ মহিউদ্দিনের নামে।
হ্যাঁ। এক ঘন্টার পর ঘন্টা।
রাতের বেলা ঘুমাইতে যাওয়ার আগেও তারা আমার নামটা স্মরণ করে। এটা তো এটা তো বিরাট ব্যাপার। আল্লাহর জায়গায় এখন আসিফ মহিউদ্দীন নিয়ে নিছে। এটা তো ভালো।
তারা যে কি চেষ্টা করতেছে মানে এই আপনার বি- বিরুদ্ধে আরকি মানুষের হেট তৈরি করতে আরকি। আমি একবার যুক্ত হলাম, যুক্ত হয়ে বললাম যে, "আপনারা যাই করেন, করেন কিন্তু এই যে গালাগালিগুলো করতেছেন, ঠিক আছে? এগুলো কি ঠিক?" তো তারা বলতেছে, "আচ্ছা আ এই যে আসিফ ভাই আছে, তারপর আসাদ নূর ভাই আছে। এদেরকে যদি আ এমসি বলে গালি দেওয়া হয় তাহলে কি তাদের এটা গালি দেওয়া হবে? নাকি তাদের সম্পর্কে একটা সত্য কথা বলা হবে? কারণ তারা তো এই এমসি জিনিসটাকে সমর্থন করে।"
তো কিন্তু এ- কিন্তু এই এমসি জিনিসটাকে যে আমি সমর্থন করি এইটা তারা কই পেয়েছে? আমি তো এটা বুঝলাম না।
অ্যা হ্যাঁ, আমি এটাও ওদের ব্যা- ব্যাখ্যা করতে যাব। কিন্তু তার আগে আমি একটু মানে মজা নিবো আরকি তাদের সাথে।
না, না, না। এ- এক নাম্বার কথা এক নাম্বার কথা হচ্ছে এটা যে সমর্থন করি আমি, আমি যে এই কাজটা কাজটা করাটা সমর্থন করি। আমি গত লাইভে বোধহয় আপনাকে বলেছি একটা কাজ করার অধিকারকে সমর্থন করা আর সেই কাজটাকে সমর্থন সমর্থন করা দুই টা সম্পূর্ণ ভিন্ন বিষয়। এখন এই চুনাহাগা লেভেলের মুমিনদের- মুমিনদেরকে তো এগুলো বইলা লাভ নাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো আমি জানি।
তাদের মাথায় এই জিনিসটা ঢুকবে না। আ- আবারও আবারও একটু বলে দেই আবার একটু বলে দেই, একটা কাজ করার অধিকারকে সমর্থন করা, আরেকটা কাজকে সমর্থন করা।
আমিও এটা আমিও এটা ওদের বুঝাইতে যাইনি।
যেমন আমি আ একজন মুমিন সে যে ইসলাম ধর্মটা পালন করবে এই অধিকারটাকে আমি সমর্থন করি। একজন মুমিন মনে করেন একজন চুনাহাগা মুমিন সে ইসলাম ধর্মে বিশ্বাস করে। এই বিশ্বাস করার অধিকারটা আমি সাপোর্ট করি। কিন্তু আমি কি ইসলামকে সাপোর্ট করি? না। আমি ইসলামের কট্টর বিরোধিতা করি। কঠিনতম সমালোচনা করি। বাংলাদেশে সম্ভবত আমার মতো অ- মানে ইসলামের বাস খুব কম মানুষই মারতে পারছে। হ্যাঁ? আমি এত সমালোচনা করি ইসলামের। কিন্তু আমি কিন্তু সেই অধিকারটাকে তে এই ধর্মটা বিশ্বাস করার যে অধিকারটা সেটাকে কিন্তু আমি সমর্থন করি। কিন্তু এই ধর্মটাকে আমি একেবারেই সমর্থন করি না। ধর্মটাকে আমি তীব্রভাবে নিন্দা করি, তীব্রভাবে ঘৃণা করি, তীব্রভাবে আমি সমালোচনা করি। তার মানে হচ্ছে অধিকারটাকে সমর্থন করা আর ওই কাজটাকে সমর্থন করা দুই টা ভিন্ন বিষয়।
এই জিনিসটা এই মুমিন সুনাহাগাদের মাথায় তো ঢুকবে না। তারপরেও বলে দিলাম, অন্য যারা আছে তারা এই জিনিসটা হয়তো বুঝতে পারবে। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমাদের মধ্যে নাস্তিকদের মধ্যে কেউ কখনো এই ধরনের কোন কাজ করেছে, এটার কি কোন এভিডেন্স তারা এই এ পর্যন্ত দেখাইতে পারছে? আমি দেখাইছি অনেকগুলা ভিডিও যেখানে মুমিনরা গরুর এই এ- এদের মধ্যে একটা আছে রায়হান, গরু রায়হান, গরু রায়হান গরুর সাথে করছে। তারপর আরেকটা আ আ তারপর আরেক কয়েকটা ভিডিও দেখাইছি। মতিউর রহমান মাদানী তার আ মানে অনুষ্ঠানে একজনকে জিজ্ঞেস করছে, আমার একটা মেয়ে বলতেছে, "আমার বাবা আমার সাথে এটা করছে। এটার মানে ইয়াটা কি? এটার মাসালাটা কি?" তখন সে মাসালাটা দিত। তার মানে মুসলিমদের মধ্যে এই প্র্যাকটিস আছে এবং ফতোয়ায়ে আলমগীরি গ্রন্থে এই জিনিসটা পরিষ্কারভাবে বলা আছে যে পিতা তার মেয়েকে মেয়ের অ- মেয়ের কোলে নেওয়ার পরে যদি এই ধরনের ঘটনা ঘটে যে এইটা হয়ে গেছে, তখন এইটা, এইটা করা যাবে। তার মা তার মা সেই মেয়েটার মা তার জন্য হারাম হবে না। যদি এটা আ প্রবেশ না করায় তাইলে হারাম হবে না। এই ধরনের মাসালার কথা বলা আছে। এ তার মানে হচ্ছে ত- মুসলিমদের মধ্যে এই প্র্যাকটিসটা যুগ যুগ যুগান্তর ধরে ছিল। এই প্র্যাকটিসটা যেহেতু ফতোয়া গ্রন্থে আসছে তার মানে প্র্যাকটিসটা থাকলেই তো মা- মাসালাগুলা তৈরি হয়। প্র্যাকটিস একটা জিনিসের প্র্যাকটিস না থাকলে কিন্তু এই যে ফতোয়া গ্রন্থগুলার ভিতরে যে মাসালাগুলা সেগুলা কিন্তু একেকটা প্রেক্ষাপটে একেকটা ঘটনার প্রেক্ষাপটে এই মাসালাগুলা তৈরি হইছে। ফতোয়াগুলা তৈরি হইছে। এই ফতোয়া এবং মাসালাগুলা যখন আসছে তার মানে তাদের এই কালচারটা ছিল। এই কালচারটা থাকার কারণেই এই জিনিসগুলা হয়। তাহলে তো মুসলিমদের ভিতরে এই কালচারটা তো যুগ যুগান্তর ধরে আছে। কিন্তু কোন নাস্তিক এই কাজটা করছে আজ পর্যন্ত তারা কোন একজন নাস্তিকের নাস্তিক এই কাজ করছে সেটা দেখাইতে পারল না। কিন্তু আমরা অবশ্যই মানুষের ব্যক্তিগত জীবন জীবনে সে কাকে তার যৌনসঙ্গী হিসেবে বেছে নিবে সেইটার সেই অধিকারটাকে আমরা সমর্থন করি। আবারও বলতেছি সেই অধিকারটাকে আমরা সমর্থন করি। তার মানে not necessarily যে আমরা সেই কাজটাকে সমর্থন করি সেটা না। কেউ যদি এটা করে তাহলে আমরা তাদের ভিতরে নাক গলাতে যাই না বা তাদেরকে বাধা প্রদান করতে পারি না। যেহেতু আমাদের কাছে সেটার পেছনে কোন যুক্তি নাই সেহেতু আমরা সেটার পেছনে বা আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে ইনসেস্ট সম্পর্ক তো তাদের ধর্মের বিধান একদম। ফার্স্ট ব্লাড কাজিনদেরকে বিয়ে করা সেটা তো তাদের ধর্মের মধ্যে আছে। নবী মুহাম্মদ নিজে করছে তার ফুফাতো বোনের বিয়ে। আ এই যে মানে জায়েদের যে বউ ছিল, তার যে পালিত পুত্রের বউ সেই মেয়েটা কিন্তু তার ফুফাতো বোনের মেয়ে ছিল। আরেকটা মানে ওম- ওমরও এই কাজ করছে আ মানে ফার্স্ট ব্লাড কাজিন এবং এটা পাকিস্তানি মুসলিমদের মধ্যে খুবই আ প্রমিনেন্ট খুবই মানে অ- দৃশ্যমান একটা ব্যাপার যে আপনি গিদে- গেলেই দেখতে পা- ইনি ইংল্যান্ডে, লন্ডনে পাকিস্তানি ফ্যামিলি গুলার ভিতরে দে- গেলেই দেখতে পারবেন দুই তিন টা বাচ্চা প্রতিবন্ধী। চেহারা-টেহারা দেখলেই বুঝবেন যে প্রতিবন্ধী। এ- কি ঘটনা কি? ঘটনা হচ্ছে বাবা-মা চাচাতো ভাই-বোন বা মামাতো ভাই-বোন। এই কারণে বাচ্চাগুলা বাচ্চাগুলার এই অবস্থা হইছে। বাচ্চাগুলার এইভাবে মানে নষ্ট করছে বাচ্চাগুলার জীবন। তো আমরা এইটারও বিরোধিতা করি। এই জিনিসটাকে আমরা ডিসকারেজ করি যে এই জিনিসটা একটা বাচ্চার জীবন নষ্ট করতেছে। এই ধরনের যে বৈবাহিক সম্পর্ক বা যৌন যৌন সম্পর্কের মাধ্যমে যে বাচ্চাগুলা জন্ম নিচ্ছে এইগুলা প্রতিবন্ধী শিশু হচ্ছে। কিন্তু তারা তাদের ধর্মের কারণে এইখান থেকে বের হইতে পারবে না। তারা ওই জিনিসটা কি তারা যদি কখনো শরিয়া আইন প্রবর্তন করতে পারে তাহলে তো তারা এই জিনিসটা করবে যে ফার্স্ট ব্লাড কাজিনকে বিয়ে করাটা অ্যালাউড হবে তখন। এটা তো ভয়ংকর ব্যাপার ভাই। বাচ্চা-কাচ্চার জীবন নষ্ট হয়। আমরা তো এইটারও বিরোধিতা করি। তাইলে তারা কিভাবে এই জিনিসটা একই কথা মানে এ- মানে এটা গোয়েবলসের একটা নীতি আছে যে এক কথা বারবার, বারবার বলতে থাকো। বলতে, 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 বলতে এটারে প্রতিষ্ঠিত করো। কিন্তু এই কথা বারবার বলে তো লাভ নাই। কারণ আমরা তো আমাদের স্ট্যান্ড খুবই ক্লিস- ক্রিস্টা- ক্লি- ক্রিস্টাল ক্লিয়ার করে রাখছি যে এবং আমাদের আ মানে স্ট্যান্ড তো আমরা এই পর্যন্ত এক বিন্দু পরিমাণ এদিক-সেদিকও সরিনি। আমরা আমাদের আমার যে সেই আ নয় বছর আগে যেটা আমি বলছি, এখন পর্যন্ত আজকে পর্যন্ত সেই একই কথা আমি বলে যাচ্ছি যে এই স্ট্যান্ড থেকে তো আমরা এক চুল নড়ি নাই। এবং আমি মনে করি ক- যারা মানে নাস্তিক আছে আমাদের মধ্যে, যারা মানে আমাদের সাথে আলোচনা করে, আমাদের সাথে লাইভ করে, তারা প্রত্যেকেই এই মতের সাথে একদম শতভাগ একমত। আমাদের কাছে কোন যুক্তি নেই তাদেরকে বাধা দেয়ার। কেউ যদি এটা করে তাহলে আমাদের কাছে কোন যুক্তি নেই তাদেরকে বাধা দেয়ার বা তাদেরকে হত্যা করার বা তাদেরকে শাস্তির মুখোমুখি করার। না, এটা করা সম্ভব না। এটা তাদের ব্যক্তিগত বিষয়। আমি এটা পছন্দ করি কি না করি সেটা কিচ্ছু মিন করে না। সেটা মিন করে যে সে এ- যদি এটাকে আইন হিসেবে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে শুধুমাত্র আমার দেখাইতে হবে যে এটার পেছনে কারোর কোন ক্ষতি হচ্ছে কিনা বা কারো রাইট ভায়োলেট হচ্ছে কিনা। যদি রাইট ভায়োলেট না হয় তাহলে আমার যতই ভালো লাগুক বা মন্দ লাগুক তা দিয়ে কিচ্ছু যায় আসে না। সেগুলো কোন যুক্তির ক্যাটেগরির ভিতরে পড়ে না। আমার ব্যক্তিগত মতামত বা আমার সাবজেক্টিভ ওপিনিয়ন এখানে কোন প্রভাব বিস্তার করতে পারে না। হ্যাঁ, এমডি সিয়াম ভাই বলেন।
যেমন ধরুন সিগারেট এবং ধূমপানকে আমরা কখনোই সমর্থন করি না। এটা অবশ্যই স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। কিন্তু কেউ যদি তার অ্যা নিজ দায়িত্বে এটা পান করে তো আমরা তো তাদের বাধা দিতে পারি না। এবং তাদের এই বাধা না দেওয়াটার মানে তো এই নয় যে আমরা সেই ধূমপান আর মদ্যপানকে সমর্থন করছি। কিছুটা এমনই তো।
হ্যাঁ, এইটা হ্যাঁ, এটা যদি আপনি আরো মানে উদাহরণটা আরো ভালো হয় যদি ইসলাম ধর্মটা নিয়ে আপনার উদা- আপনি উদাহরণটা দেন, তাহলে উদাহরণটা আরো ভালো হয়। কারণ তখন মুমিনদের মাথায় ঢুকবে জিনিসটা যে, হ্যাঁ, তাই তো। আ- আসিফ মহিউদ্দীন তো আ ইসলামের অনেক কঠোর সমালোচক। আবার কইতাছে যে বিশ্বাসের অধিকার আছে। আ তাইলে বিশ্বাসের অধিকারকে সে সমর্থন করতেছে আবার ইসলামের সমালোচনা করতেছে। এটা কেমনে? এটা নিয়ে যখন তারা চিন্তা করবে এটা নিয়ে যখন তারা চিন্তা করবে তখন তারা বুঝতে পারবে যে একটা জিনিসের রাইটকে সমর্থন করা, এ- একটা জিনিস করার রাইটকে, অধিকারকে সমর্থন করা আর সেই কাজটাকে সমর্থন করা দুই টা ভিন্ন জিনিস।
হ্যাঁ, হ্যাঁ, এটাও সুন্দর উদাহরণ।
একজন মানুষ এই দুই টা যে একই হবে সেটা not necessary. সব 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 ক্ষেত্রে যে একই হবে not necessary. দুই টা সম্পূর্ণ আলাদা জিনিস। আ যে আমি মানুষের বিশ্বাসের স্বাধীনতাতে আস্থা রাখি। আমি বলি প্রত্যেক মানুষের বিশ্বাসের স্বাধীনতা থাকা উচিত। একই সাথে আমি ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম এগুলোর কঠোর সমালোচনা করি। এই দুই টা একই সাথে সম্ভব। রাইটটাকে স- সমর্থন করেও ধর্মটাকে স- ধ- সমালোচনা করা সম্ভব। এই জিনিসটা যদি তাদের মাথায় কখনো ঢুকে তাইলে তারা বুঝতে পারবে। হ্যাঁ?
হ্যাঁ, আর আর আমার মনে হয় আইনত কোন জিনিসকে তখনই বা কোন রুলসকে তখনই বারণ করা হয় যখন তা কোন গুরুতর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যেমন আপনি ধূমপান, মদ্যপান আর যেকোনো আ ক্ষতিকর ক্ষতিকর জিনিসকেই দেখুন যেগুলো আরকি লিগ্যাল মানে আ সেগুলো আরকি গুরুতর ক্ষতি মানুষের করছে না। আ এরকম আ এরকম হইলেই কিন্তু সেটা লিগ্যাল হয়ে থাকে। যেমন ধরে নেন অন্যান্য মাদকদ্রব্য যেমন কোকেন, হেরোইন এগুলো আ মানুষের গুরুতর ক্ষতি করে এমন মানুষকে আরকি অনেক মানে বিপদে ফেলে দেয় আরকি। তো এই কারণেই আরকি এগুলো কিন্তু ব্যান।
যেগুলোর পেছনে প্রমাণ আছে যেগুলোর পেছনে প্রমাণ আছে আমরা প্রমাণ করতে পারি যে এগুলা গুরুতর ক্ষতি করতেছে। এটা প্রমাণের সাপেক্ষে আমরা সেইটাকে আইন হিসেবে প্রতিষ্ঠা করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ। তো আমি সেই আগের পয়েন্টে আসি। তো আমি ওখানে এটা চাইলেই ব্যাখ্যা করতে পারতাম। কিন্তু আমি তো জানি এটা কোনোভাবেই একটা জিনিস বুঝতে চাইবে না। আর বুঝলেও আরকি চেষ্টা করবে যে আমার কথাটাই ভুল। তো আমি কি করলাম? যে তারা যেহেতু আপনাদের এমসি বলতিছে, তো আমি একটা আ পয়েন্ট তৈরি করার চেষ্টা করলাম। যে আচ্ছা, যদি কেউ কাজিন সিস্টারকে বিয়ে করে আর তা সেই সিস্টারের সাথে করে। সে হোক না নিজের বোন না হোক, সেও তো একটা মামাতো অথবা আ খালাতো বোন তো। তো সে হ্যাঁ বল হ্যাঁ, ঠিক আছে সেও বোন। তো এই যে মোহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কি কাজিনকে বিয়ে করেনি? তো সে বলল হ্যাঁ করেছে। তো সে ওইটা জিজ্ঞেস করছে আপনি কি পয়েন্ট মেক করতে চাচ্ছেন বলেন তো? তো আমি তখন বললাম যে তাহলে তাকে যদি বিসি বলা হয় তাহলে কি এটা তাকে গালি দেওয়া হবে? নাকি তার সম্পর্কে একটা সত্য কথা বলা হবে? হ্যাঁ, এ- এটা বলার সাথে, সাথে সে ধরা পড়ে গেছে। তো তারপর আমাকে এই রায়হান ছিল আর ছিল ওই যে শান্ত। এই দুজন মিলে আমাকে ধুমায় গালাগালি শুরু করছে। ঠিক আছে?
আচ্ছা। আপনি এক কাজ করেন, এই ভিডিও অংশটুকু কাট করে, করে আমাদেরকে পাঠায় দিয়েন।
আমি
আমরা এটাকে নিয়ে একটু ঠাট্টা মশকরা করবনে।
কিন্তু এখানেই তো ঝামেলা আছে ভাই।
আ
ওই ভিডিওটা মানে যে লাইভটা করছিল আরকি। আর যে লাইভে এই ঝামেলাটা হইছে মানে ধরাটা খাইছে। সেই লাইভটা পরে আপলোডই করে নাই।
ও তাই নাকি? আয়হায়! আহা!
আ
ঠিক আছে, ঠিক আছে। আর কোন সমস্যা নেই। আপনি মানে এদের মানে অনেকগুলা লাইভেই আপনি এরকম প্রচুর পরিমাণে মিম ম্যাটেরিয়াল পাবেন। আপনারা যদি পান তাইলে আমাদেরকে পাঠায় দিয়েন।
হ্যাঁ।
আমরা এটা নিয়ে একটু হাসাহাসি ঠাট্টা মশকরা করবনে। আ এ- এমডি সিয়াম ভাই, এই সমস্ত চুনাহাগা লোয়ার লেভেলের চুনাহাগাদেরকে নিয়ে এত বেশি সময় নষ্ট করারও আসলে কিছু নাই। আ এত সময় ব্যয় কইরেন না। যদি এদেরকে নিয়ে একটু হাসাহাসি করতে চান তাহলে এদের আ কিছু কাট-টাট কইরা আমাকে আমাদেরকে পাঠায় দিয়েন। ইয়ে সংশয় ডট কম এর ই- মানে মেইল বক্সে পাঠায় দিয়েন। আমরা এটা নিয়ে একটু ঠাট্টা মশকরা করবনে। আ- আর কি কোন আ- আলোচনা আছে সিয়াম ভাই?
না, এর আগে তো আমার সাথে একটা লাইভ দেখছিলেন। না মানে আমি কোন খোশ গল্প করতে ঢুকি না। মানে আমি একটা পয়েন্ট তৈরি করেই ঢুকি। যেন তারা আরকি মানে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আরকি। তো এর আগে একটা লাইভ তো দেখছিলেন। তো ও- ওইটা দেখে আরকি তারা বুঝতে পারছে যে, যে না, না মানে এর সা- এর সাথে কথা বললে তো ধরা খাইতে পারি।
হ্যাঁ, একটু দেখেছি।
তো সেই হিসাবে বুঝে শুনে তারা আরকি লাইভটা ডিলিট করে দিছে।
সাব- সাবধান হয়ে গেছে। সাবধান হয়ে গেছে এখন।
হ্যাঁ, সাবধান হয়ে গেছে। তো আমি চাইলে কিন্তু ওই যে দাসীর বিষয়টা আনতে পারতাম যে কেউ যদি দাসীর সাথে করে তাকে তাকে যদি আমি দাসী দুচ্চা বলি তাহলে কি এটা গালি দেওয়া হবে? নাকি তার সম্পর্কে একটা সত্য কথা বলা। আমার কাছে কিন্তু আরেকটা পয়েন্ট ছিল।
শিশু?
ভাবুন তো কি হতো তাহলে? হ্যাঁ, ওইটাও, ওইটাও।
শি-
ভাবুন তো।
আর কি, আর কি? আর পাচ্ছি না।
<chuckles> সেটাই। তো এ- এরপর থেকে বুঝছেন আমি স্ক্রিন রেকর্ড করব। মানে আমি বুঝে গেছি যে তারা যে লাইভে ধরা পড়বে সেই লাইভটা কখনোই আপলোড করবে না।
হুম। ঠিক আছে তাহলে সিয়াম ভাই আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা আর এড করেন। হ্যাঁ, আমি অপেক্ষা করতে, করতে ঘুমায় গেছি।
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভালো থাকেন তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি।
আচ্ছা।
আ পরের জনকে